আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, Tata intra v ten. এই গাড়িটি কিভাবে নেবেন, নগদে নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন, বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। আমার ভিডিওটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন গাড়িটা খুব চমৎকার একটি গাড়ি, Tata intra v ten, যা এই গাড়িটা নিতে পারবেন খুব অল্প দামের মধ্যে। দেখুন গাড়িটা খুব সুন্দর একটি চমৎকার একটি লুক দেওয়া হয়েছে সামনে। দেখুন হেডলাইটটি খুবই বড় একটি হেডলাইট, যা আপনি রাতকে দিনে পরিণত করবে। টাটার একটি লোগো দেওয়া আছে, টাইগার ব্র্যান্ডিং করা, খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে গাজীপুর পুবাইল কলেজ গেট, আরজুন ট্রেডিং, যা ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন। দেখুন খুব সুন্দর একটি গাড়ি, খুব বড় একটি কেবিন ব্যবহার করা হয়েছে Tata intra v ten। এই গাড়িতে আপনি চারটি চাকাই পাবেন ব্র্যান্ড নিউ চাকা। দেখুন একদম ব্র্যান্ড নিউ চাকা, খুবই সুন্দর। এই গাড়িগুলো আপনি আমাদের কাছ থেকে নগদ অথবা কিস্তিতে নিতে পারবেন। অল্প কিছু কাগজপত্র জমা দিলেই এই গাড়িগুলো নিয়ে যেতে পারবেন আপনার বাড়িতে। নামমাত্র ডাউন পেমেন্ট জমা দিলেই হবে। এই গাড়িগুলোতে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে আটশো সিসির একটি শক্তিশালী ইঞ্জিন। এই গাড়িতে আপনি মাইলেজ পেয়ে যাবেন পনেরো থেকে ষোলো কিলোমিটার। দেখুন চাকার উপরে একটি মাঠগার্ড দেওয়া হয়েছে, যা বৃষ্টির সময় আপনার কাদামাটি ছিটাবে না। দেখুন এর বডিটা কিন্তু একটা টাইগার বডি এবং খুবই মজবুত একটি বডি করে দিয়েছে লিটল মোটরস। দেখুন গাড়ির পিছনের সাইড দিয়ে খুবই সুন্দর একটি গাড়ি এবং শক্ত একটি বডি করা, যাকে আমরা বলি টাইগার বডি। স্পেয়ার চাকাটাও ফ্রেশ। এই গাড়িতে চারটি চাকা আপনি পাবেন নতুন, স্পেয়ার চাকাটাও পাবেন একদম নতুনের মতো। দেখুন এই পাশের বডিটা খুবই শক্ত একটি বডি।
দেখুন চাকাটা আর্মি বিটের একটি চাকা, নতুন রিং, এটা তো ব্যবহার করা হচ্ছে উপরে মাঠগার্ড। দেখুন চেসিসটা ডাবল একটি চেসিস দেওয়া হয়েছে এই গাড়িতে, যা আপনি অধিক লোড বহন করতে পারবেন। বড় একটি ব্যাটারি দেওয়া আছে। দেখুন সামনের চাকাটা। যদি আংশিক আপনাদের ইঞ্জিনটা দেখাতে চাই, দেখুন আটশো সিসির একটি ইঞ্জিন। দেখুন পুরো গাড়িটা। এই গাড়িটা নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে পুবাইল কলেজ গেট, আরজুন ট্রেডিং। নামমাত্র ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। দেখুন ভিতরে খুব বড়সড় একটি জায়গা পাবেন এই গাড়িতে, যা আপনি ড্রাইভার সহ পাশে আরও দুইজন অনায়াসে বসতে পারবেন এবং রাত্রিকালীন একজন ঘুমাতেও পারবেন। দেখুন এই গাড়িতে স্টিয়ারিংটা ব্যবহার করা হয়েছে পাওয়ার স্টিয়ারিং, যা আপনার চালাতে এবং কষ্ট হবে না। দেখুন মিটারটি ডিজিটাল একজন মিটার, ফুললি ডিজিটাল। এই গাড়িটা আমাদের কাছ থেকে নগদ অথবা সহজ কিস্তিতেও আপনি নিতে পারবেন। খুব বড়সড় একটি জায়গা দেওয়া হয়েছে ভিতরে, যা আপনার চালিয়ে অনেক আরামদায়ক হবে। এই গাড়িটার দামের বেলায় যদি আসি, এই গাড়িটির দাম ধরা হয়েছে এগারো লক্ষ একপঞ্চাশ হাজার টাকা, যাতে যুক্ত হবে না কোনো সুদ, যার ডাউন পেমেন্ট দিতে হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যা আপনি পরিশোধ করতে পারবেন ষাট মাসে, যার কিস্তি আসবে ষোলো হাজার পাঁচশো টাকা প্রতি মাসে। তা দেরি না করে চলে আসুন আজই গাজীপুর পুবাইল কলেজ গেট, আরজুন ট্রেডিং। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।